কেউ মারবে না।
তাড়াতাড়ি বড় হয়ে যাও, কৃষ্ণাপুর সাথে খেলবে। আরে ওয়ে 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 ওয়ে
ওই মজা আছে, মজা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে চলে এসেছি পার্ট টু। তো ভিউয়ার্স, এখন আমি বাসায় ঢুকে যাব। পার্ট টুটা ইনশাল্লাহ আশা করি ভালো হবে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন আরও অনেক ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, বাসায় ঢোকার পরে আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছিল, লিচু, আম, মালটা, আরও নানান কিছু আজকে খাবারের আইটেমে আছে। আপনারা দেখতে থাকবেন, আমার ভিডিও একটু স্কিপ করবেন না ভিউয়ার্স, তাহলে দেখে অনেক মজা পাবেন। ভিউয়ার্স, এইটা একটা গোপনীয় সারপ্রাইজ। সারপ্রাইজটা আপনারা জানেন কিন্তু খালামণি জানে না। এটাতে Dolna য় বাবুর যে আমি তোষক বালিশের সেটটা বানিয়ে এনেছিলাম নীলক্ষেত থেকে, সেইটাই তো সেটা প্যাক করে এনেছে। খালামণি তো অনেক মানে কি আছে কি আছে দেখে কেটে কেটে দেখতেছিল। তো খালামণি যখন এইটা খুললো মানে ভীষণ খুশি, দেখে তো বলতেছে এত সুন্দর হয়েছে, এত সুন্দরভাবে কালার করে তুমি বানিয়ে এনেছো। দেখেন ভিউয়ার্স, আমার একমাত্র ছোট্ট খালাতো ভাই, আমি যদি তাকে আদর না করি কে করবে বলেন? আমি ওকে অনেক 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 ভালোবাসি। আমার খালাতো ভাই যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে। খালামণির এতই ভালো লেগেছিল যে খালামণি নিজে Dolna য় বালিশ টালিশ সাজাচ্ছিল। এখন আমার ভাইকে একটু শুইয়ে দিবে, প্রথম টেস্ট করাবে যে ওর Dolna য় কেমন লাগে। আর Dolna টা আমি অনেক শখ করে আমার ছোট ভাইয়ের জন্য এনেছি। ছোট ভাই, তুমি বড় হয়ে যখন ভিডিওটা দেখবে অবশ্যই আমার কথা মনে করবে, ওকে? তো আমার ছোট ভাই একটু দোল দুল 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 খাচ্ছিল। আমার খালামণি খালু অনেক খুশি ছিল দেখে, আমারও অনেক ভালো লাগতেছিল। সো ভিউয়ার্স, আপনারাও বাবুদের জন্য সুন্দর এই বেতের Dolna কিনে নিতে পারেন পান্থপথ থেকে। হাসতেছে মামুনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমার খালামণির সাথে যে আন্টিটাকে দেখছেন, এটা হচ্ছে আমার খালামণির যা। আন্টিটা খুবই ভালো, আমরা অনেক মজা করছিলাম একসাথে। আর বাবু দোল খাচ্ছিল, মানে বাবু সবার এত আদরের, তাকে এক পলক কেউ না দেখলে মানে থাকতেই পারে না। তো Dolna য় বাবু তো মাশাল্লাহ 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 অনেক আনন্দ ছিল। তো আন্টি বাবুটাকে দোল খাওয়াচ্ছে, বাবু অনেক খুশি হয়ে গেছে। আমাদের সবার অনেক ভাল লাগতেছে, কারণ এটা হচ্ছে আমাদের আদরের মানিক, আমাদের বাবু। আমরা বাবুকে অনেক বেশি ভালোবাসি। বাবু তুমি তাড়াতাড়ি বড় হও, সুস্থ থাকো, আমরা সবাই এই দোয়াই করি। আমি তোমার আদরের বড় বোন আর তুমি আমার আদরের ছোট ভাই। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আমার ছোট লক্ষ্য ভাইটার একটু শীত শীত করছিল, তাই আন্টি ওকে সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে রাখছিল। আমার ছোট ভাইটা যে কবে বড় হবে আর কবে যে ওকে নিয়ে খেলা করব, কবে যে ওকে নিয়ে ঘুরতে যাব, কবে যে ওকে চকলেট কিনে দিব, কবে যে চিপস কিনে দিব, আরুষ। সো ভিউয়ার্স, এখানে মামুনি আর খালামুনি মিলে মানে সব খাবার টাবার বের করতেছিল। মামুনি খালামুনির পছন্দের সব খাবার রান্না করে নিয়ে এসেছিল। তো বোন বোন মিলে একসাথে হাসি ঠাট্টা করছিল, খুব ভালো লাগছিল।
সামনে চঞ্চল আসলো ছিল, ওই বি চঞ্চল আসলো খুব।
আর বড়
ছোটবেলা অনেক চঞ্চল ছিল। ওয়ে Way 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 way
এটাই তো ভালো।
এই দেখছো, যাও।
way way.
সব কোকে কাসম দাও দিছে।
দে অত দেখে আমরা বসে আছে, আবার দিলে আমরা বসে না, আবার খালি গিয়ে হাত ধরে।
খালামুনি যে
হ্যাঁ, খালা রেখে কেমনে চিনে।
খালি কি সন্ধ্যা নাম বইটা দিছে আমাকে খালি।
আরশ
না মন তাই না,
আরশ।
না মন তাই না, কতদিন পরে মনে করি।
ও
বাদ গিয়া খালি কাকু আর নাম তো মন তাই না। চার পাঁচ দিন ধরে বাড়ি গেছি, দুইবার আসছি মতো।
ভিউয়ার্স, আমাদের ঝালমুড়ি খেতে অনেক ভালো লাগে। তো খালামুনি আমাদেরকে বারোটার দিকে একটু ঝালমুড়ি করে দিয়েছিল, চানাচুর দিয়ে মাখিয়ে অনেক মজা করে। এটা হচ্ছে আমার দাদি, আমার আদরের দাদি। দাদি এখানে আরাম করে শুয়েছিল, তো দাদিকে উঠিয়ে একটু ঝালমুড়ি দিলাম। আর এইটা হচ্ছে আমাদের ঝালমুড়ি, মানে হচ্ছে মুড়ি মাখা। আর ভিউয়ার্স, এত ঝাল ছিল, খেয়ে সবাই কান্নার অবস্থা। এখন সবাই মিলে মজা করে খাচ্ছিল, মানে কি বলবো, রিয়েলি অনেক মজা হয়েছিল। আর সরিষা তেল বেশি করে দিয়েছিল তো সেজন্য আর ভালো লাগছিল। সো ভিউয়ার্স, এই যে এখানে একটা নানু আছে, উনি আমাদের জন্য তেল পিঠা বানিয়েছিল নিজের হাতে। Thank you নানু, অনেক বেশি মজা হয়েছিল। আমাদেরকে আবার বাসায় দিয়েও দিয়েছিল, এত কষ্ট করেছে তিনি আমাদের জন্য। আর খালামণি আমরা সবাই মজা করে তেল পিঠাটা খাচ্ছিলাম। হাসতেছে।
এটা কে? তিষ্টাবু, তোমার জন্য তিষ্টাবু এত বড় বড় সারপ্রাইজ আনে। হ্যাঁ।
ভিউয়ার্স, খালামণি আমাদের জন্য রান্না বান্না করছে, তো এত মজাদার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন, আমরা কি কি জিনিস খাচ্ছি আপনারা অবশ্যই দেখবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি কি রান্না হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমার জিয়া গোসল আমি পনেরো দিন বিশ দিন দেখছি, হ্যাঁ হ্যাঁ চল্লিশ দিন দেখে গেল।
বড় হইলে তো বড় হইলে তো আপনারাই দেখবো।
আমার দেখবো আগে
কারণ আপনি যে যত্ন করছেন।
হ্যাঁ, যত্ন করছি, রাইতে দেওয়ার সময় করছে আবার
নিজের পেটের বাচ্চার মতো আদর করছে, সত্যি।
আরে ছোট মানুষ খাওয়া হবে এত করে।
হ্যাঁ, আবার ধরো এটা ওটা নিয়ে আসবো।
আমার বোনের মন
পিঠা নিয়ে আসছে।
খুবই বউটি করে।
ইস ইস, খালামুনি খালামুনি, ইস, ঢোক ঢোকের শেষটাই কোনো। খালামুনি দিয়েছে, এই যে খালামুনি দিয়েছে।
এই খালামুনিটা নিছে। তোমরা কি শুরু করছো?
হাতে রেখে দে, রেখে দে।
অস্থির। হ্যাঁ, মোবাইলটা দেখো কাকা। কই কই মোবাইল?
ও কি নিছো তুমি?
আচ্ছা থাক, নাও নাও, এটা নিয়েই ব্যস্ত থাকো,
কই যাও ইকবাল, ভিডিও করতেছি তো।
এটা নিয়েই ব্যস্ত থাকো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছোট ভাইটা আমার দিকে কুটকুট করে তাকিয়ে আছে আর Dolna য় দোল খাচ্ছে। এখন আমরা খেয়ে নিব চা। খাবার খাওয়ার পর চা না খেলে তো ভালোই লাগে না। আমার দাদি, আমার ভাবি সবাইকে আমরা চা দিয়ে দিচ্ছি। আমিও খেয়ে নিয়েছিলাম। অনেক বেশি আজকের দিনটা ভালো ছিল ভিউয়ার্স। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। হ্যাঁ ভিউয়ার্স, খালামণি মামুনিকে দেশি রাতা মোরগ দিয়েছে, এটা এখানে প্রসেস করে দিচ্ছে নানু। আজকের দিনটা অনেক ভালো ছিল, ভাইকে আদর করতে পেরেছি, খালামণিকে দেখতে পেরেছি। আজকে আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করছি। তো যাওয়ার সময় চলে এসেছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও একটুও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।